উত্তম আদর্শ উত্তম আদর্শ কিনা জামা পড়া জুতো পড়া ভাত খাওয়া গোসল করা রাস্তা দিয়ে হাঁটা পরের সঙ্গে কথা বলা নারী পুরুষ কেমন ভাবে চলবে কতটা পরিমাণ ভাত খেতে হবে পানি কোন নিঃশ্বাসে পান করতে হবে বসে পান না দাঁড়িয়ে পান মাথায় তেল লাগাতে হবে কিনা কোন দিকে শীতে কাটতে হবে সমস্ত ব্যাপারের আদর্শ মোহাম্মদ সাহস সাল্লামের আছে না নেই আছে আছে খরচ এখন এখানে বেশিক্ষণ থেকে যদি আপনার ফজরের সলাদ জমাতে না পড়তে পারেন তাহলে কাবিরা গোনায় আপনি লিপ্ত হবেন এটা একটা খুব ভাইটাল পয়েন্ট ওই জন্য বলছি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু কথা আমি আলোচনা রাখছি কিছু তত্ত্ববহল কথা আলোচনা রাখবো ইনশাল্লাহ যদি আপনারা সময় দেন তাহলে আমি একটা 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 করেছে বাচ্চা ছেলেদের মতো করে বলবো আপনার ভালো লাগলেও বসবেন আর যদি ভালো না লাগে এমনিতে শুনবেন তাহলে নেকি হবে ইনশাল্লাহ যে আমি এখন নেকির উদ্দেশ্যে বসে আছি মমতাজুল ইসলামের বক্তব্য ভালো লাগছে না যাই হোক আমার বক্তব্যর বিষয় হচ্ছে যে মোহাবতে রাসুল অর্থাৎ রাসুল সাল্লাহ সাল্লামের প্রতি ভালোবাসা সোশ্যাল মিডিয়াতে ইদানিং কিছু আলেমন আমাদেরকে দেখতে পান তারা বক্তব্য দিতে দিতে শুধু এই কথাটা বলে যে আহলে হাদিসরা নবীকে বড় ভাই বলে দেখবেন এই ভাষাগুলো বলে আহলে হাদিসরা নবীকে ভালোবাসে না আহলে হাদিসরা নবীকে নিজের বড় চাচার মতো মনে করে এই সব কটু কথাগুলি বাজারে খুব বেশি চলছে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন আর আমি আজকে যে কথাগুলি বলবো যে প্রকৃত ভালো কারাবাসে এক আর ভালোবাসা কাকে বলে দুই কেমন ভালোবাসতে হবে এই তিনটে ব্যাপারে আলোচনা রাখবো কারা ভালো বেশি বাসে দুই কতটা ভালোবাসা লাগবে তিন আর একটা ব্যাপার আপনাকে আরো এক্সট্রা করে বলে দিচ্ছি ভালোবাসার ধরন কেমন হবে এইসব ব্যাপারগুলি নিয়ে আমি বিক্ষিপ্তভাবে কিছু কথা আলোচনা করবো ইনশাল্লাহ তবে এতে অনেক তথ্য থাকবে যেগুলো আপনার জীবনে অনেক উপকার হবে কারোর সঙ্গে যদি মনে করেন যে আলোচনা করব তাও আপনার কাজ হবে এক সর্বপ্রথম যে মহান মানুষটাকে মান্যতা দিতে হবে এই মহান মানুষটার একটু পরিচয়টা জেনে নিই এক আদম আলিক সালাম থেকে শুরু করে আর সালাম পর্যন্ত যত নবী এবং যত রাসুল এসেছিলেন কোন একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি ইসলাম পরিপূর্ণতা লাভ করেনি অসম্পূর্ণ থেকে গিয়েছিল একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করা হয়েছে এই নবীটির নাম করবেন না মারাত্মক মোহাম্মাদ সাল্লাব আলী ভাষাল্লাম এই মহান মানুষকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা দান করা হয়েছে এতটুকু জেনে রাখেন দই মোহাম্মদ সাল্লা পারিবাসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন যে দেশটায় সেই দেশটার নাম আরব সৌদি আরব নয় সৌদি আরব বলে কোনো দেশ নেই আরব সৌদি ও দেশের বাদশার নাম ছিল তখন আরব আর যে শগরটাতে জন্মগ্রহণ করেছিলেন তার নাম মক্কা যে বংশে জন্মগ্রহণ করেছিলেন তার নাম যে টাইমে তিনি জন্মগ্রহণ করেছিলেন বা যে যুগে যুগটার নাম আইয়ামে যুগ বাপের নাম আব্দুল্লাহ মায়ের নাম আমিনা বাচ্চা কাচ্চা কটা তিনটে বেটা চারটে বেটি স্ত্রী মতান্তরে এগারো জনের মতো প্রথমা স্ত্রীকে খাদিজা কুমারী স্ত্রীদের ভিতরে কে ছিলেন আমা আয়েশা সংক্ষিপ্ত আকারে এগুলো বলে দিলাম আপনাকে লোকটির পরিচয় ব্যাপারে এইবার আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে মোহাম্মদ সাল্লিবাসাল্লাম নিজে নিজের ব্যাপারে কি পরিচিতি ঘটাচ্ছেন আপনাদের সামনে আল্লাহ নবী নিজের পরিচয় দিতে গিয়ে আমাকে পাঠানো হয়েছে তোমাদের কাছে শিক্ষক হিসাবে কি হিসাবে শিক্ষক এটা আপনি খুব চট করে বলে দিলেন আমাদের সমস্ত ব্যাপারে শিক্ষককে মুহাম্মদ সাল্লী এবার আপনাকে একটা প্রশ্ন আমি ছুঁড়ে দিচ্ছি আপনি উত্তরটা আপনি দেবেন এক আপনি কাল স্কুলে কলেজের ছাত্র আপনার নাম কলেজ আপনার একটা বন্ধু আছে তার নাম শ্যামল ব্যানার্জি আপনি কলেজে গিয়ে বলছেন যে আমাদের ধর্মগুরুর নাম মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তখন শ্যামল ব্যানার্জি আপনাকে প্রশ্ন করছে যে আবদুল্লাহ আচ্ছা তোমাদের ধর্মগুরুর বৈশিষ্ট্যটা কি তা আপনি তখন বললেন যে আমাদের ধর্মগুরু নিজে বলেছেন ইন্দামা বৈস্ত মোহাল্লিমান আমাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছে শিক্ষক হিসাবে কি হিসাবে শিক্ষক হিসাবে তাহলে শ্যামল ব্যানার্জি এটা বুঝতে পারলো যে মুসলমানদের ধর্মগুরুর নাম মোহাম্মদ লোকটা মুসলমানদের শিক্ষক তাই তো হ্যাঁ শ্যামল ব্যানার্জি একদিন আপনাকে বলল আবদুল্লাহ তোদের একটা বাংলা কোরআন মাজিদ আমাকে দৃষ্ট পড়ব কোরআন মাজিদ পড়তে পড়তে এক জায়গাতে একটা আয়াত দেখলো আল্লাপ আল্লাহ কোরআন মাজিদে বলছেন আমি নবীকে পাঠিয়েছি উম্মি নিরক্ষর করে কি করে নিরক্ষর এবার আপনাকে বুঝে উত্তর দিতে হবে আচ্ছা বলুন তো শ্যামল ব্যানার্জি আপনাকে এটা বলতে পারে কি পারে না যে তোদের নবী নিজে শিক্ষক বলে দাবি করছে অথচ আল্লাহ নবীর ব্যাপারে বলছে লোকটা নিরক্ষর আচ্ছা বলুন তো নিরক্ষর লোক কারো শিক্ষক হতে পারে যুক্তিতে পারে না যে যুক্তিতে পারে সরি যুক্তিতে পারে কিন্তু এমনি বাস্তবতায় পারে না নিরক্ষর লোক কখনো টিচার হবে কি করে শিক্ষক হবে কি করে আসলে মোহাম্মদ সাল্লামের ব্যাপারে আল্লাহ সোবান যে সমস্ত হিকমত অবলম্বন করেছেন এর প্রতিটা পিছনে মারাত্মক বড় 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 কারণ কারণ আছে মারাত্মক এক আমি মমতাজুল ইসলাম এখানে জলসা করতে এসেছি প্রধান বক্তা লোকে প্রধান বক্তা করেছে আমি নিজে বলিনি তা আমি প্রধান বক্তা হয়ে বক্তব্য দিতে এলাম এই যে আমার বাম দিকে বসে আছেন এই একজন খুব হাই এডুকেটেড শিক্ষিত মানুষ উনি আমার শিক্ষক ধরে নেন তা আমি এখানে বক্তব্য রাখছি খুব জোর বক্তব্য রাখতে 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 একজন ওনার কানে কানে বলছেন দেখছেন বক্তা কত সুন্দর এই হচ্ছে সালা বাপের বেটা জবানের জোর কত বলছে উনি তখন কি বলবেন এই বেশি ফাটার ফাটার করিস না কালকে আমার কাছে নুরানি কায়দা পড়েছে আর আজকে তুই ওর ব্যাপারে আমাকে বলতে আসছিস আমি জানি না ইসলামের বিদ্যা কতটা এটা বলতে পারে কি পারে না পারে পারে কারণ আমার শিক্ষাগত যোগ্যতা কতটা আমার শিক্ষক ভালো জানে মোহাম্মদ সাল্লাহ আলীবা সাল্লাম যদি পৃথিবীর কোন স্কুলে যদি লেখাপড়া করতেন আর আবুজেগালকে গিয়ে যদি বলতেন চাচা ইসলাম গ্রহণ কর আমি নবী তাহলে আবু জেহেল কি বলতো নবী করছে কালকে আমার কাছে নুরানি কায়দা পড়েছে আজকে নবী নবী করছে এটা বলতে পারে কি পারে না পারে নাম্বার দুই আমি মমতাজুল ইসলাম প্লেনের পাইলট আমি একজন জাহাজের ক্যাপ্টেন আমি একজন ইঞ্জিনিয়ার আমি একজন ব্যারিস্টার আমি একজন প্রফেসর আমি ভারতবর্ষের একজন এক নম্বর বিচারপতি কিন্তু আমি ক্লাস ওয়ানে প্রাইমারি স্কুলে যে শিক্ষকের কাছে পড়াশোনা করেছিলাম আমি যদি দেশের প্রধান রাষ্ট্রপতি হই আমি যদি দেশের প্রধানমন্ত্রী হই আমি যদি দেশের প্রধান বিচারপতি হই বলুন তো কোনোদিন আমি ক্লাস ওয়ানে যে মাস্টারের কাছে পড়েছিলাম তার সামনে দাঁড়িয়ে কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারবো কি পারবো না পারবো না কারণ আমি যতই বড় শিক্ষিত হই শিক্ষকের সামনে মাথা নত করে দিতে হবে তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি শিক্ষক যদি আবু লাহাব হতো আবু জেহেল যদি হতো তাহলে কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু থেকে সম্মান ওদের বেড়ে যেত এটা বিপরীত হতো তাই না ওইজন্য আল্লাহ সুবহান ওয়া taala মাধ্যমে ডাইরেক্ট জিব্রিল আমিন দিয়ে তিনি নিজে শিক্ষা দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম শিক্ষা কেন্দ্র তার নাম হচ্ছে গারে হীরা প্রথম শিক্ষা ই করবিকাল্লা দিয়ে খলাক সুরা আলাকের পাঁচটি আয়াত প্রথম জীবন শিক্ষা এটা নাম্বার দুই আমাদের নবী সম্পর্কে পবিত্র আল কোরআনে বলা হয়েছে খাত আমার উনি করছেন একেবারে চূড়ান্ত পর্যায়ের শেষ নবী আর পৃথিবীতে কোন নবী আসবে কে না এবার আপনাকে একটা কথা বলে দিই যুক্তি সহকারে এগুলো বুঝে রাখবেন কাজে লাগবে আচ্ছা মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লাম যে শেষ নবী শেষ নবী এটা আপনাদের আমাদের সকলের ইমান রাখতে হবে কি হবে না হবে যদি কারো ইমান দুর্বলতা হয় আর সে যদি বলে যে এর পরেও কেউ নবী হতে পারে তাহলে তার ইমান থাকবে না যাবে যাবে আল্লাহর কসম বলছি আপনাদের আমার মোবাইল থেকে একটা ভিডিও দেখাবো সোশ্যাল মিডিয়াতে তো আমাকে প্রচুর গালা করা হয় যে বিতর্কিত লোক এইটা আপনাদের এই খলুতিপুর না কি বলছে মালদা এখানে জলসা ডেট নিয়েছে বলছে ডেট कैंसिल কারণ না আমি উল্টোপাল্টা বলنا বলে না জন্য। আই বললাম আচ্ছা সুরতা বসে থেকে হাজার হাজার আর আমি উল্টোপাল্টা বলি উল্টোপাল্টা নয় তোমার পিস সাহেবদের বিরুদ্ধে কথা হয় তাই তুমি আমার ডেট कैंसिल করে দিয়েছো তাছাড়া আর কিছু নাই আর কোন জায়গায় অসুবিধা নাই মমতাজুল ইসলামের বলছেন একজন বক্তা হুগলি জেলাতে বাড়ি আমি কারণ নাম করে এখন আর বলছি না বক্তব্য বা হজরত মোহাম্মদ পরে যদি কেউ নবী হতেন তাহলে আমাদের বড়ই যে পিস সাহেব আমাদের মাজারের ইনি নবুয়াতিটা পেতেন মানে গাঁজা খেলে বলা যাবে না অন্য জিনিস খেতে হবে যাতে নেশা বেশি হয় থাকবে থাকবে না জলসা করতে এসেছে এখানে আহ প্রধান বক্তাকে মমতাজুল ইসলাম কথা হয়েছে কার সঙ্গে নাজির ভাইয়ের সাথে আমার কথা হয়েছে নাজির ধরে নেন তা নাজির ভাই কোনোদিন সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখেনি ওই সুইজালা মোবাইলে কথা বলেছে তো লোক আমাকে কোনোদিন ফেস টু ফেস দেখেনি তো আমি এসেছি যথা টাইমে মাদ্রাসায় এসে বসে আছি তা নাজির ভাই আমাকে বলছে আপনি কি মমতাজুল ইসলাম বলছে হাই মমতাজুল ইসলাম বাড়ি কোথায় বাড়ি উত্তর চব্বিশ পরগনা আচ্ছা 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 আপনি তো সেই বক্তা হ্যাঁ আমি সেই বক্তা তা আপনার আব্বার নাম আমার আব্বার নাম মোস্তফা ছেলে মেয়ে কটা একটা ছেলে একটা মেয়ে আচ্ছা আপনার জন্ম কত তারিখে মানে কেমন আপনার বয়স হতে পারে আমি বললাম দুই তিন নব্বই সালে আমার জন্ম কথা হয়ে গেল নাজির ভাইয়ের সাথে উনি আমাকে নাস্তা পানি দিচ্ছেন পনেরো মিনিট পরে দেখছি আর একটা লোক ব্যাগ আর এই রকম জুব্বা আর এই রকম জ্যাকেট পরে এসেছে নাজির ভাইকে এসে বলছে আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম নাজির ভাই জিজ্ঞাসা করে বলছে আচ্ছা আপনার নাম কি চিনতে পারলাম না বলছি মমতাজুল ইসলাম বাপের নাম হচ্ছে জন্ম দুই সালে ছেলে মেয়ে কটা একটা ছেলে একটা মেয়ে বাড়ি উত্তর চব্বিশ পরগনা সেম একই কথা বলছে ও বলছে আমিও বলছি আচ্ছা বলুন তো দুজনাই কি সঠিক না যে কোনো একজন ভুল হ্যাঁ একজন ভুল মোহাম্মদ যে শেষ নবী কোন যুক্তিতে কথা কাটা যাবে না কারণ আদম থেকে নিয়ে ঈশ আরহিসলাম পর্যন্ত যত নবী রসুল এসেছেন একটা নবী বলেননি একটা রসুল বলেননি যে আমাকে তোমাদের মাঝে শেষ নবী করে পাঠানো হয়েছে যদি একটা নবী যদি বলে দিতেন যে তোমাদের মাঝে আমাকে শেষ নবী করে পাঠানো হয়েছে তাহলে বলুন তো আল্লাহ নবী সূসাল্লাম এর কথাটা ভেজার লেগে যেত কি যেত না যেত যেতো। চলুন এই মহান ব্যক্তিটা আমাদের কাছে কতটা গ্রহণযোগ্যতা লাভ করেছে বা আল্লাহ করতে বলেছেন আল্লাহ সমস্ত রকমের কাজের ক্ষেত্রে উত্তম আদর্শ কে মোহাম্মদ সাল্লারি আছে তো উত্তম আদর্শ প্রতিটা কাজের তা মাথা নাড়াচ্ছেন কই আপনার দাড়ি নেই দেখতে পাচ্ছি না কই আপনার ঘাটের নিচে কাপড় মসজিদে যান না এই দিকে চুল এই দিকে ছোট করে উপরে একদম এয়ারপোর্টের মতো করে রেখে দিয়েছেন হচ্ছে কি হচ্ছে না মেসি খেলাতে কি গেঞ্জি পড়েছিল আপনি সেই গেঞ্জি পড়ছেন বিরাট কোহলি এখানে ট্যাটু করে রেখে দিয়েছে তার অনুসরণ করে এখানে ট্যাটু করছেন

জুতো পরা ভাত খাওয়া গোসল করা রাস্তা দিয়ে হাঁটা পরের সঙ্গে কথা বলা নারী পুরুষ কেমন ভাবে চলবে কতটা পরিমাণ ভাত খেতে হবে পানি কোন নিশ্বাসে পান করতে হবে বসে পান না দাঁড়িয়ে পান মাথায় তেল লাগাতে হবে না কোন দিকে শীতে কাটতে হবে সোনো অস্ত ব্যাপারের আদর্শ মোহাম্মদ সহসাল্লামের আছে না নেই আছে আছে